2000 2000 টাকা অনেক আল্লাহর পকেটে গোপনেও গুজে দেওয়া লাগছে তারপরেও বক্তারানী ছিল না স্টেজের পারে এসে একবার আমাদের পাশে সিআর নিয়া কিরামান কাতিবীন এর মতো বসে]])) দলের বিরুদ্ধে নেতার বিরুদ্ধে চরিত্রের বিরুদ্ধে কোন কথা বললেই সাথে সাথে কাউন্টার দিয়ে। বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নিয়ে কুত্তা বিড়ালের মতো অপমান করে স্টেজ থেকে নামানো কত জোরে কণ্ঠ ঠিক কিনা সেই আল্লাহর বান্দা গুলো কোথায় আমরা তাদেরকে খুঁজি বারবার আজকে যদি আপনি সমাজটাকে আছেন এই একই দারুণ রাল আরবিয়ার আর মাহফিল বন্ধ করেন বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নেন সমাজ থাকলে বাপের বেটা হলে সামনে আসেন এই তৌহিদ জনতা কোন সুতা হাতে তাদের করে সাইজ করে ছেড়ে দেবে ঠিক কিনা বল আমার বন্ধুগণ এজন্য জন্য প্রশংসার আওয়াজ আসতে করলে হবে না একটু আওয়াজ দিয়ে বলতে হবে সকলে বলুন আলহামদুলিল্লাহ রাব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি আমার বন্ধুগণ আমার বন্ধুগণ আমরা প্রশংসা করলাম কার খুশি হলেন কে বেজার কে হলেন কে একবার বলেন শয়তান বর্তমানে বাংলাদেশে একটা অপারেশন চলতেছে ডেভিল হান্ট আপনারা অনেকে জানেন না ডেভিল হান্ট নামে একটা অপারেশন চলতেছে বাংলাদেশে ডেভিল মানে শয়তান আর হান মানে ধর তার মানে বাংলা অর্থ হলো শয়তান ধরা কি ধরা এখন আসলে তো আমরা সব মানুষ কিন্তু শয়তান ধরবো কোথায় কোথায় শয়তান পাবো আমার বন্ধুগণ আসলে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন শয়তান এক প্রকার না দুই প্রকার একটা হলো জিন শয়তান আর একটা কি মানুষ শয়তান এখন জিন শয়তান গুলো সামনে রমজান মাস আসতেছে আল্লাহ শিকল দিয়ে বেঁধে ফেলবে ওরা আর কোনো রকম নড়াচড়া করতে পারবে না কিন্তু মানুষ শয়তান যেগুলো আছে এগুলা তো সাড়া থাকবে ঠিক কিনা কিনা জিন শয়তান তাড়াতে গেলে আপনি যখন আইতুল কুর্সি পড়বেন ফু দেবেন তো ওই এমনি দৌড় দিবর কান দেখা যাবে না গোটা কোরআন শরীফ সব পড়ে যদি ফু মারা হয় মানুষ শয়তান তাড়ানো যাবে না এগুলো তাড়ানো যাবে না তবে এগুলো সেনা যাবে এজন্য আমি কমিটিকে বলবো ডেভিন হান্ট যেমন অপারেশন করতেছে আপনারাও তাকায় দেখেন যে মুসলমানের সন্তান কোনগুলা রাস্তাঘাটে বাজারে তাফালিং করতেছে ওগুলো অবশ্যই ধরা দরকার ওগুলো শয়তানের চাচা তো ভাই খালা তো ভাই মামা তো ভাই ছাড়া কিছু না ধরে ফান ঠিক কিনা আর কোন মেয়েরা যদি অবৈধভাবে এইভাবে ঘুরে বেড়া ওগুলো ধরে নিয়ে আসেন এক জায়গায় একটা নির্দিষ্ট স্থানে পৌঁছায় দেন ওগুলো হল ইবলি শয়তানের চাচা তো বোন খালা তো বোন মামা তো বোন ঠিক কিনা কম এজন্য আমার বন্ধুগণ আমরা শয়তানকে খুশি করতে চাই না কাকে খুশি করতে চাই আল্লাহকে খুশি করতে চাই আর একটা বার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর পুরো সঞ্চার পরে দুরুদান সালাম পেশ করছি নবী পাকের জন্য যার পরে দুরুদ পড়লে 10টা সগির গুনাহ মাফ হয় রহমতের দরজা খুলে যায় তিনি আর কে আপনার মহান নবী বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি স্বাধীন চিন্তা নিয়ে উন্মুক্ত পরিবেশে আমি আসাদ উদ্জামাল আপনাদের এলাকায় আজকের দিনে এই দিনের বেলায় মাহফিল এসে কোরআনুল করিম থেকে একখানা হাতে কারিমা তলাবাদ করেছি এবং নিয়াদ করেছি বাস্তবতার আলোকে কোরআন আদিচের নিরীক্ষে বর্তমান সময় যে আলোচনা দরকার আল্লাহ পাক যেন কিছু কথা আমার জবান থেকে কবুল করেন হেদায়তের জন্য সবার আমার এবং সকলের বলছি আমিন বন্ধুগণ মাহফিলের যে পোস্টারটা যদি লেখা থাকতো সিরাত মাহফিল এখানে আলোচনা করতে হতো রবিজির জীবন আদর্শ নিয়ে যদি লেখা আপনি যে কোনো বিষয় নিয়ে আমলের আলোচনা করলে করতে পারতেন সমস্যা নাই কিন্তু এখানে লেখা হলো তাফসিরুল কোরআন মাহফিল বলুন তো কি লেখা তাফসিরুল কোরআন মাহফিল যখন তাফসিরুল কোরআন মাহফিল লেখা থাকে তখন এই মানুষগুলা খিচুড়ির প্যাকেট বিরিয়ানির প্যাকেটের সব লোভ লালসা বাদ দিয়া আল্লাহর কোরআন থেকে তারা তাফসির শুনতে আসে ঠিক কিনা বলো বন্ধুগণ তো তাফসির করার জন্য যত বড় বড় মুফাসসির দরকার তাফসিরের জন্য তাফসিরের জন্য যে ধরনের বক্তা দরকার বিশ্বাস করেন আমি ক্ষুদ্র মানুষ তাদের ভিতরে কিছু না তবে চেষ্টা করি বাংলাদেশের এ প্রান্ত থেকে অপ্রান্ত পর্যন্ত আল্লাহ পাক আমাকে কবুল করেছেন কিছু কথা হয়তো বলার জন্য তবে আমার মনে হয় আমার বাংলাদেশে যারা তাফসির জন্ম দিয়েছে যারা তাফসির করেছেন একজন তাফসির কারকের ভালোবাসা আমরা কখনো ভুলতে পারবো না যার জীবনের প্রথম তাফসির চট্টগ্রাম প্যারেড ময়দানে উনি প্রথম তাফসিরে প্রথম সূরা সুরতুল ফাতিহা তাফসির করলেন ওনার দেড় ঘন্টা তাফসির শুনে এক নয় দুই নয় ছয় চল্লিশ জন বিধর্মী তাদের হাত হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলো যেরকম সুবহান আল্লাহ কয়জন বিধর্মী সেদিন মুসলমান হয়েছিল ৪০ জন একজন আল্লাহর বান্দা বলতে পারবেন সেই তাফসীর কারকের নাম কি কিংবদন্তি আল্লামা মরহুম দালাবা রুসাইন সাইদি এটা কেউ কেউ অস্বীকার করতে পারবে হ্যাঁ এক শ্রেণীর লোক পারবে ও রাজাকার সন্তিরাস এরপরে মানে অনেক কথা যেটাই মানুষ তো দূরের কথা ইবলি শয়তানও কখনো বিশ্বাস করবে না আমার বন্ধুগণ আমি এর জন্য বলতেছি যে বাংলাদেশের সব বক্তাদের তাফসীর শুনবেন বিশ্বের বড় বড় বক্তাদের তাফসীর শুনবেন কিংবদন্তি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির তাফসীর যদি আমরা মনোযোগ দিয়ে শুনি ১২ বছর আগে তাফসীর আপনার মনে হবে যে গতকালকে এক একটা তাজা তাজা মেসেজ উনি আমাদের দিয়ে যাচ্ছে কথা বলুন ঠিক কিনা যেমন ওনা আরেকটি কথা আমরা বলতে পারি না আল্লামা সাইদি বলেছিলেন অত্যাচার জুলুম আর নিজ্জত অনেকগুলো বন্ধ করো ক্ষমতার সাকা ঘুরতে থাকে স্থায়ীভাবে সবার কাছে থাকে না সবার একদিন আসতে পারে এবং একটা সময় হতে পারে পালানোর জন্য ইদুরের গন্তব্য খুঁজে পাব না সত্যতায় সারা জীবন যারা পদ্মার বিরুদ্ধে বড়কার বিরুদ্ধে কথা বলতো আজকে পালানোর জন্য বইয়ের বড় কাশে নিজে পড়া শুরু করিস কথা বলে দাড়ির বিরুদ্ধে যারা কথা বলেছে আজকে অনেকে দাড়ি রাখা শুরু করে দিয়েছে আর কাটে না সারা জীবন যারা বলতো দুই একটা মোল্লা ধর সকাল বিকাল নাস্তা কর এখন তাহার নামাজ পড়ে কয় আল্লাহ ক্ষমতা যদি দাও মোল্লাদের কাছে দাও তা না হলে পিঠ বাসবে না ঠিক কিনা আমার বন্ধুগণ তাহলে বোঝা গেল অত ইজ্জু মান্তাসা ও অত জিল্লু মান্তাসা ইজ্জতের মালিক যে আল্লাহ মেজ্জিতের মালিককে যে আল্লাহ আমাকে এই মানে বক্তা করে এসছে যে কথা বলাইতেছেন ইচ্ছে আমার কান ধরে একদিন সেই আল্লাহ আমাকে স্টেজ থেকে নামিয়ে দিতে পারে পাঁচই আগস্টের আগে যিনি ছিলেন বাংলাদেশের রাজা দশ মিনিটের ব্যবধানে সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় বোঝা কথা বলেন কথা বলেন যে ছিল রাজা সেই হয়ে গেল বোঝা এজন্য আমার বন্ধুগণ সমস্ত ক্ষমতার মালিক সেই আল্লাহ এজন্য আসুন আমরা মহাবিশ্বের সেই কারীম থেকে কিছু কথা শুনবো বলুন আপনারা আমরা শুরু করতেছি কুরআনুল কারীমের ভিতরে একজন নবীর নামে একটি সূরাও আছে এই নবীর ঘটনাও আছে পূর্ণাঙ্গ যার সিয়ারাটা দেখে মিশুরের মেয়েরা আফেল কাটতে পারে নাই হাতের আঙ্গুল কেটে ফেলেছিল বলুন তো সেই নবীর নাম কি একটু হজরত লাগান হজরতে ইসুফ আলী সালাতাম সিয়ারা এত ভালো যে মেয়েরা আফেল না কেটে আঙ্গুল কেটেছে সিয়ারা কি খারাপ না বলো কত ভালো চিন্তা করে তো হজরতে আয়সা সিদ্দিকারা জিয়া আল্লাহ তালা আনহা সেই মেয়েদেরকে বলেছিলেন শোনো তোমরা যারা আঙ্গুল কেটেছিলে আফেল কাটতে পারো নাই ওইখানে যদি ইসুপ নবী না থেকে আমার স্বামী আখেরি জামানার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থাকতো আঙ্গুল না বরং কলিজাটা কেটে ফেলতে সোহানালা বলবেন না তাহলে বোঝা গেল ইসুফ চেহারা দেখে যারা আঙ্গুল কেটেছে নবীর চেহারা দেখলে কলিজা কেটে ফেলতো তাহলে ইসুফ নবীর আপনার আমার নবীর চেহারাটা কি ভালো না খারাপ চিন্তা করেন কত ভালো কত ভালো আরেকটা বর্ণনা আসছে হজরতে জাবের রাজিলত আনহু বলেছিলেন পূর্ণিমা চাঁদ আর নবীজির চেহারা নিয়ে আমি তুলনা করে এক সময় চাঁদ হেরে গেছে আমি নবীর চেহারাটাকে এক নম্বরে প্রাধান্য দিয়ে বললাম যে আসমানে চাঁদের চেয়ে নবীজির চেহারাটা বেশি সুন্দর জোরে মুসলমান আমার সেই সুন্দর নবী হানচামে স্মার্ট সুন্দর চেয়ারা নবী বসে আছেন নবীজির কাছে জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ সেই সুন্দর চেহারাটা তো আর দেখা যায় না আপনার সুল পাকা দাড়ি পাকা কেমন যেন বৃদ্ধ বিরুদ্ধ মানুষের মতো লাগে কারণটা তো বুঝি নাই নবীজি সেদিন বলেছিলেন আবু বক্কার আসলে আমি বৃদ্ধ এমনি হই নাই এই কোরআনের পাঁচটা সোরা আমার অল্প বয়সে বৃদ্ধ বানায় ফেলেছে একবার জোরে বলা যাবে কি আল্লাহ আকবর কয়টা সোরার কথা বললেন পাঁচটা নবীজি বললেন আবু বক্কারে পাঁচ কেনা সোরা আমার টেনশনে ফালাই অল্প বয়সে চুলদারি পাকায় আমার বৃদ্ধ করেছিল এক নম্বর হলো সুরাহ দুই নম্বর সুরাতুল ওয়াকিয়া তিন নাম্বার হলো সুরাতুল মুরসালাত চতুর্থ নাম্বার হলো সুরাতুত তাকভীর আর একটা সুরার নাম ছিল সুরাতুন নাবা কটা হলো এই পাঁচখানা সুরা আমার টেনশনে চুল দাড়ি পাকায় ফেলেছে আমার মুসলমান ভাইরা যে সুরা নাবা নবীজির চুল দাড়ি পাকায় সেই নাবা দিয়া প্রায় সময় ফজরের নামাজ পড়ি আমাদের কোনো দিন টেনশন হয় না যে সুরাহুদ নবীজির বৃদ্ধ বানায় দিল এই সুরা আমরা রমজান মাসে খতম করি আমাদের কোনো দিন টেনশন হয় না সেই ওয়াকেয়া সেই মুরসালা সেই তাকবীর আমরা তো জীবনে পড়লাম হাফেজ হলাম সিনার মধ্য রাখলাম আমাদের কোনো দিন টেনশন হলো না আর আল্লাহর নবীর টেনশনে অল্প বয়সে সুলতানি পেকে গেল আপনারা বলেন তো নিশ্চয়ই এই সোরার ভিতরে কিছু আছে না না সব বর্ণনা করতে গেলে তো সময় আমার বন্ধু একবারে শেষ হয়ে যাবে আসুন আমরা দুই একটা কথা শুনি যে সুরা ভিতর থেকে আমার বন্ধুগণ যেমন ধরুন সুরাতুল নাবা এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা জাহান্নামটাকে আল্লাহ গোপন ফাঁদ বলেছেন কি কথা বলেন কথা বলেন গোপন ফাঁদ কি কোন মোল্লা নাম দিয়েছেন আল্লাহ আল্লাহ আমার ভাইজান দুনিয়াতে কত গোপন ফাঁদ আছে মাছ ধরার গোপন ফাঁদ পশু পাখি ধরার গোপন ফাঁদ জীব ধরার গোপন ফাঁদ আবার মানুষ ধরার একটা গোপন ফাঁদ আছে নাম কি আয়না ঘর জোরে বলেন মানুষ ধরার এক গোপন ফাঁদ আছে নাম হলো আয়না ঘর দেখা গেল সেই আয়না ঘর থেকে মানুষেরা বের হতে পেরেছে পাখিগুলো বের হয় জীবজন্তুগুলো বের হয় কিন্তু আপনারা বলেন তো আল্লাহর গোপন ফাত জাহান নাম থেকে কি বের হওয়া যাবে কারণ জাহান নামটা কি দিয়ে সাজানো আগুন দিয়ে সাজানো সাধারণ আগুন নয় তিন হাজার বছর জ্বালানো কয় হাজার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন জাহান্নামের নামের আগুন কে জ্বালাও এক হাজার বছর জ্বালানো হলো আল্লাহ পাক বলেন আর এক হাজার বছর জ্বালাও আর এক হাজার জ্বালানো হলো দ্বিতীয় হাজার জ্বালানোর পরে আগুনের রঙ হলো দুধের মতো সাদা প্রথম এক হাজার জ্বালানোর পরে আগুনের রঙ হলো লাল টক আর আর এক হাজার বছর জ্বালানো হলো তিন হাজার বছর জ্বালানোর পরে জাহান নামের আগুনের রঙটা হলো আমাবস্যার মতো কালো তাহলে আপনারা বলেন তো আল্লাহর গোপন ফাঁদ আল্লাহর যেটাকে গোপন ফাঁদ বলেছে ওই গোপন ফাঁদের আগুনের রঙটা কেমন হবে আমাবস্যার মতো কালো এক কিলোমিটার থেকে কারো ঘরে যদি আগুন লাগে দেখা যায় কিন্তু জাহান নামের আগুন যদি কালো হয় ওটা কি দেখা যাবে না নবীজি হাদিসের মধ্যে বলেছেন হে আমার সাহাবীরা শুনে নাও দুনিয়াতে যে আগুন তোমরা দেখেছো জাহান্নামের নামের সত্তর ভাগের এক ভাগ কত ভাগ যে আগুনটা বাংলা বাজারকে একবারে শেষ করে ফেলেছে নিউ মার্কেটটাকে একবারে ছাই করে দিয়েছে যে আগুনে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এমন কোন দমকাল বাহিনী নাই যে সেটা নিবাতে পারতেছে সেই আগুন জাহান আগুনের কত ভাগের এক ভাগ সত্তর ভাগের এক ভাগ এবার আপনারা বলবেন হুজুর এই আগুন কারা ভোগ করবে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন লা ইয়াযুকুনা ফীহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাগ সা ক আল্লাহ তাদেরকে তাদেরকে ঠান্ডা বাতাস দেওয়া হবে না ঠান্ডা বাতাস থাকবে না তাদের জন্য আমার মলা এসু কুনাফিয়া বার দাওলা সারাবা কোনো বাতাস থাকবে না পানি থাকবে না সেখানে থাকবে কি ইল্লা হামিমা ওয়াগস সা ক ফটান্ত গরম পানি পুষ রক্ত এগুলা তাদের খেতে দেওয়া হবে কেন কারণ দুনিয়াতে বহুত খাইছো বহুত খাইছ আল্লাহ যেটাকে হালাল করেছিল সেটাও খাইছো। আবার যেটাকে আল্লাহ হারাম করেছিল সেটাকেও খাইছো। কিছু মানুষ আছে যারা হালালটা খায় হারামের কাছে যায় না আর কিছু মানুষ আছে দেখবেন হালাল ডেকে হারামের দিকে বেশি ছটে কথা বলো ঠিক কিনা কিছু মানুষ মসজিদ মাদ্রাসার বাজেট খাইছে কারোর বয়স্ক ভাতার টাকা খাইছে বিধু বাবাটার টাকা খাইছে করোনার সময় চাউলির বস্তা খাইছে তেলের বোতলগুলো তার ঘরের তলায় রেখে যে কিছুদিন পরে রমজান মাসে খাবে কতক্ষণ ঠিক তারপরে দেখেন কবরস্থানের বাজেট সেটাও খাইছে আল্লাহর বান্দা বাথরুমের বাজেটটাও ছাড়ে না কিসের বাজেট বাথরুমের একটা বাজেট আছে সেটাও আল্লাহর বান্দা খেয়ে ফেলেছে সামনের কাতারে নামাজ পড়ে নিজের জান্নাতি দাবি করে আবার বাথরুমের বাজেটও খায় আমার মুসলমান ভাইরা এদের এখন মনে পড়ে না কখন খাইছে আমরা একটু মাঝে মাঝে মনে করে দেই দুনিয়াতে এমন খাওয়া তুমি খাইছো শয়তানের গোলামি করে শয়তানের দাসত্ব করে শয়তানের রাজত্ব কায়েম করে সালমান এ প্রমাণের দিকে তাকায় এমন খাওয়া খাইছে যে এখন পালানোর সময় নিজের দাড়িগুলো পর্যন্ত কাটা লাগে কত বড় দরবেশ আমার বন্ধুগণ টুপি কোনো সময় মাথার থেকে খুলতো না মাশাআল্লাহ পাঞ্জাবিও থাকতো আর এখন এমন ভয় সেই দাড়ি কেটে সেই পাঞ্জাবি খুলে সেই টুপি খুলে আমার বন্ধুগণ এখন যখন কোটে তোলা হয় মানুষেরা রাগ করে দুই একজন ভাই ছড়িয়ে দেব টাঙিয়ে ছেড়ে ফেলবো না পড়ে বাড়ির থেকে পোচা ডিমগুলো এনে ওদের মাথায় মারে যা বলেন কথা ঠিক না এক সময় যাদের ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হতো এখন পচা ডিমগুলো মারা হয় কেন ওরা জানে যে এমন খাবার খাইছিস এখন তোর ববি হবে এই জন্য আমরা তোদেরকে মানে কি একটু সাবধান করে মানে তখন তো দিতে পারি নাই এখন দিচ্ছি এখন দিচ্ছি মনে পড়ে না মনে অনেকের মনে পড়ে না আমরা মনে করে দেই আপনাদের কষ্ট হবে মুসলমান ভাই জানেনার আমার আসেন এই ছোড়ার আমি সবার কাজে অনুরোধ করলাম সুরা নবাব বিশ্বব্যাপী এমন টেনশনে ফালিয়েছে চুল দাড়ি পাকাই ফেলেছে অল্প বয়সে অনুরোধ করলাম এই সূরা চল্লিশ নাম্বার আয়াতে কারিমা পড়ার জন্য কত নাম্বার পড়া লাগবে চল্লিশ নাম্বার আয়াতে কারিমাটা পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন ইন্না আনযালনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়াউযুরুল মারউমা কদ্দমত এদাগল ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কত তরাবা জোরে কোন আল্লাহু আকবার আল্লাহ পাক বলে তোমাদের নিকট ভক্তি এটি আযাবের কথা স্মরণ করে দিলাম এই দুটি হাত ও কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কথা বলবে আমাদের কাছে থাকবে কিন্তু আমাদের হবে না সব প্রকাশ করে দিবে ভাইয়া কৌলুল কাফের উয়ালাই তানে কোন তো তোরা আবাব কাফের আফসুস করবে আমরা যদি মাটি হতে পারতাম এবার তার শিরের মধ্য গবেষণা শুরু করে দিলাম যে এরা মাটি হতে চায় কেন এর কারণটা কি সমস্ত কিরাম একটা কথা বলেছেন একমত হয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষের বিচার করার আগে জীবজন্তুর বিচারটা আগে করে নিবে খুব মনোযোগ দেন মানুষের বিচার আগে হবে না হিংস্র প্রাণীর আগে হবে সব প্রাণীর না সব প্রাণীর বিচার আল্লাহ করবে না তাফসীরের মধ্যে আছে হিংস্র প্রাণী যেগুলা এগুলোর বিচার আল্লাহ মানুষের আগে করবে আগে করবে আল্লাহ রাব্বুল আলামিন একটা শিং ভাঙা গরু কে ডেকে বলবেন এই শিং ভাঙা গরু আজকে তোরে কথা বলার সুযোগ করে দিলাম জবান খুলে খুলে বল শিং ভাঙা করার কারণে কোন গরুটা তোর গায়ে গোতা মেরেছিল ওই গরু জবান খুলে বলবে আল্লাহ কোনো অপরাধ করি নাই আমার শিং ছিল না এই জন্য ওই গরুটা আমারে গোতা মেরেছে সকালে একবার বিকালে একবার আল্লাহ পাক বলে তোর ধারালো শিং দিলাম আর ওর শিং দুইটা ভেঙে দিলাম এখন ইচ্ছা মতো তুই তোর প্রতিshot টা নি আনে প্রতিshot নেয়া হয়ে যাবে আল্লাহ পাক বলবে তোরা মাটি হয়ে যা ওরা মাটির সাথে মিশে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে সাগলকে বলবেন এমনিভাবে ভাবে হিনসুরপিরানি বাগ বল হাতি ঘোড়া যা আছে সবাইকে বলবেন অন্যায় ভাবে কে কাকে আঘাত করেছিল তার বিচারগুলো আগে নেওয়া হবে এবার আল্লাহ পাক বলবে মাটি হয়ে যা ওরা মাটি হয়ে যাবে এই দৃশ্য দেখার পরে কাফের বেঈমান গুলো বলবে অয়া কুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা আল্লাহু আকবার ওরা তখন আফসোস করবে আমরাও যদি মাটি হতে পারতাম আচ্ছা আপনারা বলেন যেখানে আল্লাহ জীব জন্তু গরু দেয় নাই করার কারণে মানুষের কি হবে অন্যায় ভাবে তারপরে দু একজন আফসোস করি বলে জানো নামাজ কালাম করিন কি এমন এক নবীর উম্মাত আমাকে না নিয়ে জান্নাতে যাবে না আবার দু একজন বলে যে নামাজ পড়ি না তো কি ইমান ঠিক আছে কোন ঠিক কিনা যে বলে যে নামাজ পড়ি না ইমান ঠিক আছে এর মতো বাটপার এর মতো বড় সিটার এর মতো বড় শয়তান আর একটাও হতে পারে না এগুলো হলো আন্তর্জাতিক মুনাফিক কথা বলেন কি কথা বলেন আন্তর্জাতিক কি মুনাফিক আসলে দুনিয়াতে দল কিন্তু দুইটা একটা হলো শয়তানের দল আর একটা হলো আল্লাহর দল আপনি যে কোনো একটা দলে যাবেন তাহলে আপনার মানুষের পরিচয় হবে কিন্তু মুনাফেক যারা এদের কোন নির্দিষ্ট দল থাকে না যখন দিয়ে দল ক্ষমতায় যায় সেই দলে এজন্য এদের নাম কি মুনাফেক দল যে দল ক্ষমতায় যাবে যাবে সেই দলে ওই যে কিছুদিন আগে দেখলাম এক দলের মিছিল থাকতো চামাজ শিবির আর বিএনপির উদ্ধার করতো তুই একটা মৌলবিদার সকাল বিকাল নাস্তা কর এখন আবার ওই দল বাদ দিয়ে এখন দেখি এই দলের সামনে আগে থাকে তাই ভাঙিয়ে ফেলবো সব আগুন ধরাই দেবো একজনে জিজ্ঞাসা করলাম ভাই তোরে আগে তো ওই দলে দেখা যেত এখন আবার এই দলের মিছিলে কারণটা কি ভাই হুজুর জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে এগুলো কি মুসলমান না আন্তর্জাতিক মুনাফেক একেবারে টাটকা আন্তর্জাতিক মুনাফেক যদি এই ধরনের কোন মুনাফেক আপনার এলাকায় মারা যায় ও জানা যায় কি যাওয়া লাগবে না ও বাড়ি নাক ঢাকায় ঘুম পড়বেন আপনার নেকি হবে কারণ মুনাফেকের জানাজা পড়া নিষেধ করেছে কে এ মোল্লার কথা না ওলা তুসল্লি আলা হাদি মিন তাবাদা ওলা তাকুমালা আলা কবরি আল্লাহ পাক বলেছে মুনাফেকের কালি জানা জানা ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না ওই মুনাফেকের যদি কেউ মাটি দিয়ে আসে ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না ওর জন্য দোয়াও করা যাবে না এবার আপনারা বলবেন হুজুর তো আপনারা জান কেন আপনারা আপনারা ইমাম যদি না জানতে আমরা আরে আমরা তো চাকরির জন্য অনেক সময় যাওয়া লাগে কিন্তু আমরা হুজুররা বুদ্ধি আছে ওই মুনাফেক এলাকায় যে কোটা দেখি কোরআন বিরোধী ইসলাম বিরোধী আলেমোলামা বিরোধী সারা জীবন মাহফিলির বাস দেশে কোনসি দেশে মাহফিল বন্ধ করেছে ওগুলো মরার পরে ওদের জানা যায় যায় কিন্তু উজু করে যায়নি কি করে বলেন তো ওদের জানা যায় যাওয়া যাবে কিন্তু উজু করার দরকার নেই যদিও না একেবারে টাটকা মুনাফেক যদি দেখেন বাথরুম করে পানি খরচ করার দরকার নেই ওদিন ওইভাবে যাবে কারণ তোর মতো মুনাফেকের বাচ্চার জানা পড়তে হবে কোন বক্তা বলি যে করা লাগবে আল্লাহ নিষিদ্ধ করে তোর জানা পড়া যাবে আমার মুসলমান ভাইরা আমি একটু গরম গরম কথা বলি তো এই জন্য আমার ওয়াজে বা দিয়ে একজন বেজার হয় ঠিক কিনা বলেন ওয়াজ শুনে যদি গা জ্বালা না করে তা কি ওয়াজ হইলো ষোলোটা বছর খালি ওয়াজ করলাম বাবা কান্ধ কেন অত কান্দিবে কেন কান্নার সময় আছে প্রতিবাদ করার সময় আছে না নাই যারা বলেন সময় আছে আছেন নতুন একটা কথা বলে গেলাম প্রত্যেকটা মুমিন মুসলমানের আল্লাহ দুই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন কয় দায়িত্ব একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত আবার বলেন প্রথমটার নাম কি ইবাদত দ্বিতীয়টার নাম কি খেলাফত চাচা ইবাদত খেলাফত কি আপনি বুঝবেন সহজ ভাবে বুঝালাম আপনার ছেলেরে ফজরের সময় দাওয়াত দিবেন বাজার মসজিদে যাচ্ছি তুমি চলো ছেলে ইয়ারফোন কানে দিয়ে বলবেন তুমি যাও তোমার বুড়ো মানুষ ঘাই কাল নেই তুমি যাও দাওয়াত দিলেন নামাজের ওটার নাম এবাদত নেকি পাবেন দ্বিতীয় দিন আপনি ছেলের আবার ফজলের নামাজের দাওয়াত দেন ছেলে একই ঝাড়ি মারবে একই কথা বলবে আপনি মসজিদে যাবেন আপনি নামাজের দাওয়াত দিয়েছেন নেকি পাবেন ওটার নাম ইবাদত তিন নম্বর আপনি ছেলেকে আবার দাওয়াত দেবেন বাবা মসজিদে জল নামাজ পড়া ফরজ ছেলে আবার একই ঝাড়ি মারবে আমি পারবো না তুমি যাও

ও মসজিদ হিসাবে বিনা উজুতে যাই করে আপা করি আসি তাহলে তিন দিন নরম নরম দাবাদ দিলে এটার নাম ছেলেই বাদা